নবী আল্লাহ কোরআনের মধ্যে বললেন, নম্বর 22, পৃষ্ঠা নম্বর 5, সূরাতুজ জুমার। আমরা একটি আয়াত তেলাওয়াত করি না, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। পারা নম্বর 22, পৃষ্ঠা নম্বর 5, সূরাতুল জুমার। আল্লাহ পাক বললেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু, আমি আল্লাহ, আমার ফেরেশতা, এমন একজন, আমি আল্লাহ এবং আমার ফেরেশতা আর কুল কায়নাতের যা কিছু আছে সব কিছু যার প্রতি দরুদ তেলাওয়াত করে তিনি হচ্ছেন দয়ার নবী, বিশ্ব নবী হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সমস্ত নবীরা পর্যন্ত দাবি রেখেছিলেন, আল্লাহ গো, দুনিয়ার জমিনে একটিবার আমাদেরকে বিশ্ব নবীর উম্মত করে দিও। আল্লাহ বললেন, না না না, তোমরা নবী হতে পেরেছো, কিন্তু বিশ্ব নবীর উম্মত তোমাদের সে সৌভাগ্য নাই। শুধুমাত্র একজন নবীকে সিলেক্ট করেছিলেন, বারবার দোয়া করেছেন, বারবার কেঁদেছেন, আল্লাহ আমরা যে পর্যায়ে এখন আছি, শেষ নবীর উম্মত, একজন নবী ভিআইপি কোটা, নবী মানে ভিআইপি কোটা, যে কোনো সময় যে কোনো মুহূর্তে আল্লাহর কাছে দোয়া করলে দোয়া কবুল হয়ে যায়। তারপরেও সেই নবী দাবি রাখছেন কি যে আল্লাহ বলেন শেষ নবীর উম্মত করে দিতে হবে। আল্লাহ কোন নবীর কথা শুনিনি, শুধুমাত্র একজন নবীর কথা শুনেছেন অনেক কান্নার পরে। নবীটার নাম আপনারা জানেন সকলে, হযরত ঈসা আলাইহিস সালাম। আল্লাহ পাক তানাকে নবী করে পাঠাবেন। তিনি নবী আছেন, কিন্তু যখন দুনিয়ার জমিনে আসবেন আসমান থেকে, আর নবীর নামটা থাকবে না, তখন কি হবে? আমার আপনার মতন উম্মত হয়ে যাবে। আমি বলছি, আল্লাহর কোরআন বলছে, পারা নম্বর 3, পৃষ্ঠা নম্বর 19, সূরাতুল আল ইমরান। আল্লাহ বললেন, وَإِذْ أَخَذَ اللَّهُ مِيثَاقَ النَّبِيِّينَ لَمَا آتَيْتُكُم مِّن كِتَابٍ وَحِكْمَةٍ ثُمَّ جَاءَكُمْ رَسُولٌ مُصَدِّقٌ لِمَا مَعَكُمْ لَتُؤْمِنُنَّ بِهِ وَلَتَنصُرُنَّهُ। আল্লাহর কোরআন, আল্লাহ হুকুম করছেন কাদেরকে? নবীদেরকে। আল্লাহ হুকুম করছে কাদেরকে বলেন? নবীদেরকে। وَإِذْ أَخَذَ মিসাকান নবীন, এই সমস্ত নবীরা তোমরা শুনে রেখে দাও, জেনে রেখে দাও। লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমা, আমি একজন নবী পাঠাবো, তার কাছে একটি কিতাব দেবো, তার নাম কি হবে বলেন? সকলেই জানেন তো, বলতে হবে। সেই কিতাবের নাম কি? কুরআন। বলেন কুরআন। এমন একজন নবী পাঠাবো, সেই নবীর কাছে একটি কিতাব দেবো, তার নাম কুরআন। কোরআনের অনেক নাম আছে। কোরআনের নাম কুরআন, কোরআনের নাম ফুরকান, কোরআনের নাম তানজিল, কোরআনের নাম শিফা, কোরআনের নাম হুদা, কোরআনের নাম রহমত। একাধিক কোরআনের নাম আছে। সব থেকে আমরা ছোটবেলা থেকে শুনি না কোরআন শরীফ? এই কোরআন শরীফের অর্থ কি? কোরআন সব থেকে বেশি যে কেতাব সব সময় পড়া হয় তার নাম বলেন কোরআন। কোরআন শব্দের অর্থ হচ্ছে কি বললাম? সব থেকে বেশি যে কিতাব পড়া হয় তার নাম কোরআন। সারা পৃথিবীতে এমন কোন সময় নেই, এমন কোন মুহূর্ত নেই, এমন কোন সেকেন্ড নেই যে সেকেন্ডে কোরআন তেলাওয়াত হয় না। বলেন সুবহানাল্লাহ। যারা আরবে গিয়েছেন, হজে গিয়েছেন বা উমরায় গিয়েছেন, বুঝতে পারবেন 24 ঘন্টা আল্লাহ পাক তওয়াফ করাচ্ছেন মানুষ দ্বারাই। একটা কথা বলে না, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক। 24 ঘন্টা যারা উমরায় বা হজে গিয়েছেন জিজ্ঞেস করেন, 24 ঘন্টা। একটা সময় উমরা করা বন্ধ হয়ে গিয়েছিল, মানে তওয়াফ করা, আল্লাহর যে কাবা ঘর কালো, তওয়াফ করা বন্ধ হয়ে গিয়েছিল। আল্লাহ ওয়াদা করেছেন যে আমি 24 ঘন্টার জন্য কোরআন তেলাওয়াত করাবো আর আমার ওই ঘরকে তওয়াফ করাবো, ঘুরবে। একটা সময় বন্ধ হয়ে গিয়েছিল জানেন, 2020 সালে করোনা এসেছিল না, তো ওই সময় সরকার কি করলো, ব্র্যাকেট দিয়ে দিয়েছে, বলছে আর তওয়াফ করা যাবে না, আর ঘোরা যাবে না। আল্লাহ বললেন, মানব জাতি তোমরা নাই বন্ধ করে দিতে পারো, কিন্তু আমি আমার তওয়াফ বন্ধ করতে পারি না। আল্লাহ পাক কি করলেন, পাখিদেরকে পাঠিয়ে দিলেন, যে পাখি আবরাহ বাদশাকে ধ্বংস করে দিয়েছিল। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। আল্লাহ কোরআনের মধ্যে বললেন, পাখির জাতিকে দিয়ে আমি, পাখিদেরকে দিয়ে আমি বাদশাদেরকে ধ্বংস করে দিয়েছি। আল্লাহ হুকুম করে দিয়ে 2020 সালে করোনার কারণে ওই যখন বন্ধ হয়ে গেল তওয়াফটা, আপনারা দেখবেন ভিডিওতে ভাইরাল হয়েছিল, ওই সময় পাখিগুলো আসমানের ওই কাবার উপরে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক। ওই পাখিগুলো কাবার উপরে 24টা ঘন্টা তওয়াফ করছিল। বলেন সুবহানাল্লাহ। এই ঘটনা দেখে বেধর্মীরা অনেকে ইসলাম দাখিল হয়ে গিয়েছে।
বেধর্মীরা অনেকেই যে যেখানে তওয়াফ বন্ধ করে দিয়েছেন, আল্লাহর কুদরত, আল্লাহর পাওয়ারের কারণে পাখিদেরকে আল্লাহ হুকুম করলেন যাও তওয়াফ যেন বন্ধ না হয়। তাহলে কি হবে? পাখিরা তওয়াফ করো। ঠিক তদ্রূপ যে কথা বলছিলাম, পারা নম্বর 3, পৃষ্ঠা নম্বর 19, সূরাতুল আল ইমরান। নবীদেরকে হুকুম করলেন, কি বললেন? লামা আতাইতুকুম মিন কিতাবি ওয়া হিকমা, আমি একজন নবী পাঠাবো, তার কাছে একটি কিতাব দেবো। কিতাবের নাম কি বলেন? বলতে হবে না, চুপচাপ বলেন, সকলেই বলেন কুরআন। এই কুরআন শব্দ বললেই আপনার 10টা নেকি শুরু হয়ে যাচ্ছে। মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। আরবি এমন একটি কিতাব যা পড়লে সওয়াব, যা শুনলে সওয়াব, যা দেখলে সওয়াব, যা হাত বুলালে সওয়াব, যদি কেউ পড়ে তার দিকে একটু তাকিয়ে থাকলেও সওয়াব। বলেন সুবহানাল্লাহ। আমি বলছি না, আল্লাহ কোরআন বলছে। তাহলে কোরআন শব্দটা কি বাংলা শব্দ না আরবি শব্দ? আরবি শব্দ। তাহলে আমার জবান দিয়ে যেই তেলাওয়াত করলাম, সঙ্গে সঙ্গে আমার জীবনে আমার আমলনামায় কয়েকটা সওয়াব হয়ে গেল। আল্লাহ বললেন লামা আতাইতুকুম মিন কিতাবি ওয়া হিকমা, আমি এমন একজন নবী পাঠাবো, সেই নবীর কাছে একটি কিতাব দেবো, তার নাম হচ্ছে কুরআন। আর তার খুব বুদ্ধি থাকবে, সুন্দর ব্যবহার থাকবে। যদি তোমরা ওই সময় কোনো নবী চলে যাও, হযরত ঈসা আলাইহিস সালাম তো চলে আসবেন তো দুনিয়ায়, আল্লাহ হুকুম করছেন যদি তোমরা কোন নবী ওই দুনিয়ার জমিনে চলে যাও, আমার নবীর উম্মতের সময় যদি তুমি পৌঁছে যায়, তাহলে কি করবে? সুম্মা জাআকুম রাসূলুম মুসাদ্দিকুল লিমা মাআকুম লা তুমিনুন্না বিহি ওয়া লা তানসুরুন্না। তার প্রতি ঈমান নিয়ে আসতে হবে। বলেন সুবহানাল্লাহ। অর্থাৎ তাকে নবী বলে মেনে নিতে হবে। এই যে তুমি দাবি রাখতে পারবে না যে আমিও নবী তুমিও নবী, আমার রাস্তা আলাদা, আল্লাহ বলছেন তার না, লা তুমিনুন্না বিহি ওয়া লা তানসুরুন্না, তার প্রতি ঈমান আনতে হবে। ওয়ালা তানসুরুন্না, সে নবী যা বলেছে, 2 আর 2 যদি 5 বলে যায়, তুমি নবী 2 আর 2 4 বলতে পারবে না। সেই নবী যদি বলে যায় 2 আর 2 5, তোমাকে 2 আর 2 5 বলে মেনে নিতে হবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা বাই চান্স না, বাই চয়েস শেষ নবীর উম্মত হতে পেরেছি। এরপরে এত সুন্দর আমরা পরিবেশ পেয়েছি, ওলামায়ে কেরাম আমাদের আশপাশে সব ভরপুর। সেই ওলামায়ে কেরাম, আলেম ওলামা, পীর সাহেব, ফুরফুরা শরীফ, বসিরহাটের আল্লামা হুজুর, দরগাপুরি হুজুর, পানিগোবরা হাফেজ সাহেব হুজুর, মুফতি আব্দুল কায়েম সাহেব হুজুর, এমন করে যারা জীবিত হায়াতে আছেন অনেক ওলামায়ে কেরাম আমরা পেয়েছি। কিন্তু আফসোসের বিষয়, আজ আমরা এখনো পর্যন্ত মুসলমান হয়ে অনেকেই কোরআন পড়তে পারি না। যে কোরআন ছাড়া আমার নামাজ হবে না, যে কোরআন ছাড়া আমার রোজা হবে না, যে কোরআন ছাড়া আমার কোনো ইবাদত হবে না। আমরা মুসলমান সেই কোরআন পড়তে পারি না। আমার মুসলমান দিন দরদি ভাইরা, ছোটবেলার থেকে একটি সূরা আমরা প্রতিটা নামাজে তেলাওয়াত করি, কি? সূরাতুল ফাতিহা বলেন, মানে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এক বাঙালি আরবে গিয়েছে, আরবে গিয়ে সব আরবি কথা। তো একজন ইন্দোনেশিয়ার লোক সূরা ফাতিহা পড়ছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। তো এই বাঙালি মনে মনে করেছে এই মনে হয় বাংলা কথা জানে, মানে সে তার ঘর হারিয়ে ফেলেছে, তো এখন তো খুঁজে পাচ্ছে না, তা কাউকে জিজ্ঞাসা করবে, যাকে জিজ্ঞাসা করছে সে তো আরবি কথা বলছে, বাংলা ভাষা বুঝছে না। তো একজন ইন্দোনেশিয়ার মানুষ সে সূরা ফাতিহা পড়ছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন। এই বাঙালি উমরা করতে গিয়ে দেখছে ওই তো আমাদের বাংলা ভাষা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বলেছে। কেন ছোটবেলা থেকে শুনে শুনে এটা মুখস্থ হয়ে গেছে। আমরা যারা কোরআন শরীফ নাও পড়তে পারি, ছোট ছোট বাচ্চা থেকে সকলেই আমরা সূরা ফাতিহা মুখস্থ আছে। কিন্তু আজকে নিয়ত করেছি সূরা ফাতিহার একটা ছোট্ট তাফসীরটা আমি করে দেব। আজকে ছোটবেলা থেকে সূরা ফাতিহা সকলের মুখস্থ, এটা কেউ বলবে না আমার মুখস্থ নেই, কিন্তু তার অর্থ তার মানে আমরা কজনা জানি। কোরআন এমন একটি কেতাব যে কেতাব তেলাওয়াতের সাথে সাথেই আপনার জীবনের গুনাহগুলো সব মাফ হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ কোরআনের মধ্যে বলছেন কিতাবুন আনজালনা ইলাইকা লিতুখরিজান নাস মিনাজ যুলুমাতি ইলান নূর। পারা নম্বর 13, পৃষ্ঠা নম্বর 14, সূরাতুল ইব্রাহিম, আয়াত নম্বর 1। আল্লাহ বললেন এমন একটি কেতাব তোমাদের কাছে পাঠালাম যে কেতাব তেলাওয়াতের সাথে সাথে লিতুখরিজান নাস, মানুষ সমূহকে বার করে দেবে, মিনাজ জুলুমাত, যত অন্যায়, যত গুনাহ, যত পাপ আছে সব কিছু বার করে দেবে, ইলান নূর, এক আলোর দিকে, এক আলোর দিকে, অর্থাৎ নেকির দিকে নিয়ে আসবে। সেই কোরআন আমরা যারা পেয়েছি, ছোটবেলা থেকে সূরা ফাতিহা মুখস্থ করেছি, আজকে তার তাফসীরটা, তার অর্থটা শুনে নেই। আজকের এই নিয়তটা রাখবো যে জীবনের মৃত্যু পর্যন্ত অন্তত আমি কখনোই সূরা ফাতিহা তাফসীরটা ভুলে যাব না। বলেন ইনশাআল্লাহ। নিয়ত রাখবো তো, যে আজকে তো সকলের মুখস্থ আছে, কিন্তু সূরা ফাতিহার তাফসীর, তার অর্থ, বঙ্গানুবাদটা আজকের আমি আপনাদের সামনে বলে দেব। আগামীতে যখনই আপনি সূরা ফাতিহা শুনবেন, আপনি যেন ওই মানের দিকে খেয়াল করে করে শুনবেন, তাহলে যে সওয়াব হতো তার থেকে ডবল সওয়াব হবে। বলেন সুবহানাল্লাহ। আসেন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আল্লাহ পাক সূরা ফাতিহার আরেকটি নাম দিয়েছেন সূরাতুল শিফা। বলেন কি বলেন? সূরাতুল শিফা। শিফা আমরা অনেক সময় কি হয়, আলেম ওলামাদের কাছে নিয়ে যাই, হুজুর আমার বাচ্চাটার একটু নাম কাটিয়ে দেন অথবা ঝাড়িয়ে দেন। বলি হুজুররাও কি করেন, কিছু একটা পড়ে আর ঝাড়িয়ে দেয়। আজকে আপনাদের শিখিয়ে দিচ্ছি, রাতের বেলায় আর দৌড়াতে হবে না, ইমাম সাহেবের কাছে ফোন করতে হবে না, হুজুর একটু ঘুমাচ্ছে তাকে গিয়ে ডিস্টার্ব করতে হবে না। আপনি সূরাতুল শিফাটা তেলাওয়াত করবেন। পারা নম্বর 1, পৃষ্ঠা নম্বর 1, সূরাতুল ফাতিহা। সূরাতুল ফাতিহার আরেকটি নাম হচ্ছে বলেন সূরাতুল শিফা। এই শিফা শব্দটি আল্লাহ পাক কোরআনের মধ্যে দু জায়গায় দিয়েছেন। এক জায়গায় দিয়েছেন একজন বেধর্মী মানুষ, তার নাম হচ্ছেন কালভিন ফিঞ্চ, অস্ট্রেলিয়ান বিজ্ঞানী। 14 পাড়ার 13 পৃষ্ঠায় এই শিফা শব্দই তিনি নোবেল পেয়েছেন। বলেন সুবহানাল্লাহ। বেধর্মী হলেও তিনি চিন্তা করেছেন। পাড়া নম্বর 14, পৃষ্ঠা নম্বর 13, সূরাতুল নাহাল, ওখানে শেফা শব্দটা তফসির করেছেন, একটা বই লিখেছেন। বইটার নাম হচ্ছে the dancing beach, নেচে যাওয়া মৌমাছিগুলো। সূরাতুল নাহাল বলে কোরআনে কি সূরা আছে, 14 পাড়া 7 পৃষ্ঠা থেকে শুরু হয়। ওই নাহাল শব্দের অর্থ হচ্ছে মৌমাছি। মৌমাছিদের জীবনে তিনি লিখে অস্ট্রেলিয়ান বিজ্ঞানী 1971 সাল, বেশি দিন আগে না, 1971 সালে নোবেল পেয়েছেন। কিন্তু আমরা মুসলমান, আমরা কোরআনই পড়তে পারি না, আমরা কোরআনই পড়তে পারি না। যে কোরআন মুসলমানদের জন্য দেওয়া হলো, আল্লাহ বললেন এই কোরআন তেলাওয়াতের সাথে সাথেই তোমাদের জীবনে সবকিছু মাফ হয়ে যাবে। পারা নম্বর 9, পৃষ্ঠা নম্বর 15, সূরাতুল আরাফ। আল্লাহ বললেন,
وإذا قرئ القرآن فاستمعوا له وأنصتوا لعلكم ترحمون।
ও আমার মুসলমান ভাইরা, দিন দরদি ভাইরা, যখন মসজিদে চলে যান, ইমাম সাহেব যখন আল্লাহু আকবার বলে নিয়ত বেঁধে ফেলে, আপনারা আর কেউ কোনো কথা বলতে পারবেন না।
কারণ আল্লাহর হুকুম হয়ে গিয়েছে, ফরজে আইন হয়ে গিয়েছে। পারা নম্বর 9, পৃষ্ঠা নম্বর 15, সূরাতুল আরাফ। আল্লাহ বললেন, ওয়া ইযা কুরিয়াল কুরআন, ইমাম সাহেব যখন কোরআন তেলাওয়াত করবে, যখন তোমাদের সামনে কোরআনগুলো তেলাওয়াত হয়ে যায়, ও আমার মুসলমান ভাইরা শুনে রেখে দেন, আল্লাহ কোরআনের মধ্যে বললেন, নপাড়াতে ঘোষণা করে দিলেন, ও আমার মুসলমান ভাইরা, যখন তোমাদের সামনে কোরআন তেলাওয়াত হবে, ফাস্তামিউ, শ্রবণ করো, ওয়ানসিতু, চুপ করে, লাআল্লাকুম তুরহামুন। কারণ আল্লাহ বলছেন, এই কোরআনের মধ্যে আমি রহমত আর বরকত রেখে দিয়েছি। সারা পৃথিবীর বেধর্মীরা মুসলমানদের কোরআন নিয়ে তারা কখনোই সমালোচনা করে না। সারা পৃথিবীর বেধর্মীরা, যত বড় বড় বিজ্ঞানীরা মুসলমানদের কোরআন ভুল ধরতে এসেছিল, ভুল ধরার পরে তারা ইসলামের মধ্যে দাখিল হয়ে গিয়েছে। আজ আমরা মুসলমান কোরআন পড়তে পারি না, কোরআনের অর্থ জানি না। কোরআন দুটি সময় আমরা বার করি। একটা সময় হচ্ছে শবে বারাতের মাসে ঝুল থেকে নোংরাগুলো ঝাড় দিয়ে পরিষ্কার করে শবে বারাতের মাসে বার করি। আর একটা সময় হয় আব্বা যদি মারা যায়, আব্বার যদি কলমাখানি হয়, আব্বার যদি বসরুপি হয়, ইমাম সাহেবকে ভাড়া করে নিয়ে এসে বলি, হুজুর একটু আমার আব্বার জন্য দোয়া করে দেন, এ ক্ষমতা নাই, এ চিন্তা ভাবনা নাই, এই পরিস্থিতি আমার তৈরি হয়নি, আমি কেন ভাড়া করা ইমাম সাহেবের কাছ থেকে দোয়া চাবো? আমি আমার আব্বার জন্য নিজে দোয়া করার ক্ষমতা আমার হচ্ছে না। আল্লাহ কোরআনের মধ্যে বললেন, পারা নম্বর 15, পৃষ্ঠা নম্বর 3, সূরাতুল বানি ইসরাইল। আল্লাহ বললেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ও আমার বান্দা এবং বান্দিরা, তোমরা তোমাদের পিতামাতার জন্য দোয়া করো। আমরা যেমনই জানি না কেন, যেমনই শিখেছি না কেন, পিতামাতার জন্য নিজে দোয়া করব, নিজের চোখ দিয়ে পানি ফেলবো। আল্লাহ বলছেন, বান্দারে, একজন আলেম যখন দোয়া করবে, তার দোয়াটা পৌঁছতে যদি 1 বছর টাইম লাগে, সন্তান যদি তার পিতার জন্য দোয়া করে, যেমন কারেন্টের সুইচ দেওয়ার সাথে সাথেই লাইটটা জ্বলে ওঠে, কারেন্টের সুইচ দেওয়ার সাথে সাথে পাখাটা চালু হয়ে যায়, কারেন্টের সুইচ দেওয়ার সাথে সাথে মোটরটা চালু হয়ে যায়। ও আমার বান্দা এবং বান্দিরা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, তোমরা তোমাদের চোখের পানি ছেড়ে দাও, একটিবার করে আল্লাহ দরবারে তোমার পিতার জন্য হাত তুলে দাও, তোমার মায়ের জন্য হাত তুলে দাও। আল্লাহ গো, তুমি কোরআনে শিখিয়ে দিয়েছো, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ, আমি কিছু জানি না, কিন্তু জানি না জানি না তাই বলে তুমি আমার পিতা মাতাকে কবরের আযাব দিও না। আমি সন্তান হয়ে ভিক্ষুকের ন্যায়, ফকিরের ন্যায়, আসামির ন্যায় কাঠগড়ায় যেমন আসামি দাঁড়িয়ে যায়, আমি আল্লাহ তোমার দরবারে গভীর রাতেতে দাঁড়িয়ে গিয়েছি। আল্লাহ, যে পিতার দেওয়া নাম, যে পিতা রেখে যাওয়া সম্পদ, যে পিতা তৈরি করে যাওয়া বাড়িতে আমি বসবাস করছি, যে আব্বা রেখে যাওয়া জমি জায়গায় আজ আমি ভোগ করছি, আল্লাহ গো, আমার আব্বার কবরটাকে তুমি গোলাপ ফুলের বাগান বানিয়ে দাও। ও মুসলমান, আজ আমরা কি করি? আব্বা দোয়া করার জন্য আমরা দৌড়ে যাই ইমাম সাহেবের কাছে, হুজুর গো, আমার আব্বার জন্য একটু দোয়া করে দেন। হুজুর আসবেন, চিন্তা করবেন, ধনী ব্যক্তি যদি হয়, টাকাটা যদি, অর্থটা, সম্পদটা যদি বেশি হয়, দোয়াটা অনেকক্ষণ হবে। আর ভ্যান চালানো গরিব মানুষ যদি হয়ে যায়, তার দোয়াটা 1.5 মিনিটই শেষ হয়ে যাবে। তাই মুসলমান, আর কতদিন নিজেরা কোরআন থেকে দূরে সরে থাকবেন? আল্লাহ বলছেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হুসনা, তোমরা তোমাদের পিতা মাতার সাথে সুন্দর উত্তম আচরণ করো। যে পিতা জীবিত ছিল তার সঙ্গে ভালো ব্যবহার করো। যে পিতা ইন্তেকাল করে কবরের মধ্যে 3.5 হাত মাটির তলায় শুধু সাদা কাফনের কাপড় পরে বিদায় নিয়েছে, ওই পিতার জন্য কবরের পাশে যাও, কিছু দরকার নাই, কিছু দরকার নাই, শুধু ইয়াসিনটা একবার পড়ে তোমার পিতার জন্য দুটি করে হাত তুলে দাও। আল্লাহ বলছেন, বান্দারে, তোর ইয়াসিন পড়া শেষ হওয়ার পরে পরে তোর হাত তোলার সাথে সাথে তোর আব্বার যদি কোনো কবরে আযাব হয়ে যায়, আমি আল্লাহ, আমার নাম রহমান, আমি আল্লাহ, আমার নাম রহিম, আমি তোর আব্বার সমস্ত কবরের আযাবগুলো মাফ করে দেবো। বলেন সুবহানাল্লাহ। কিন্তু মুসলমান, আমরা কোরআনই পড়তে পারি না। ছোটবেলায় খুব কষ্ট মষ্ট করে হুজুরের কাছে আর মা মনে হয় মারধর করে 10টা সূরা মুখস্থ করেছিল, আলাম তারার থেকে নাচ। জমি বেড়েছে, এক বিঘের জায়গায় 2 বিঘে কি 4 বিঘে, বাড়ি একতলার থেকে চারতলা, আর এদিক থেকে আলামতারার থেকে যে নাচ তো মাইনাস হয়ে গেছে। লাস্টে বলে হুজুর কুলু আর ইন্না আতাইনা, আর সব আউট। কুলু সূরা আর ইন্না আতাইনা, আর যেগুলো পড়ি কারোর সামনে শোনানোর ক্ষমতা নাই। সস্তার ইসলাম। তাই আজ আপনাদের কাছে আমার আবদার, সূরা ফাতিহা তাফসীরটা আমি করব, আপনারা সকলে মনোযোগ সহকারে যেন নিজে শিখবেন আর নিজের ফ্যামিলি, নিজের স্ত্রী, নিজের সন্তানের কাছে গিয়ে ততটুকুই জানিয়ে দিতে পারেন। আজ আমরা বড় আফসোস যে আজ আমরা সব কিছু আমাদের কাছে আছে, কিন্তু কোরআন নাই। আমরা সুন্দর লেবাস পরে বেড়াচ্ছি, আমার নামের আগে হাজী সাহেব, মাওলানা সাহেব, মুফতি সাহেব লাগিয়ে দিচ্ছি, আমি সুন্দরভাবে মসজিদে যাচ্ছি, কিন্তু আল্লাহর কাছে কাল কিয়ামতের ময়দানে হাজির হতে হবে। আল্লাহ বলবেন, তোমার ইবাদতের সর্বপ্রথম যে কাজ কোরআন শেখার, সেটা কতটুকু শিখেছিলে? আল্লাহ সময় হয়নি। বাড়ি কটা করেছো? দু জায়গায়। গাড়ি আল্লাহ এক চাকা থেকে দু চাকা, চার চাকা, ছ চাকা, আট চাকা চিন্তা ছিল। আর কোরআন শরীফ আস্তে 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 আল্লাহ ভুলে ভুলে আর কিছুই নেই। রাগ করলে হবে না। আমার কথা কেউ আদেশ হিসেবেও নেবেন না, আর আমি কাউকে উপদেশও দিচ্ছি না, শুধুমাত্র অনুরোধ, আজ আমরা কোরআন থেকে যে দূরে সরে গিয়েছি, এই দূরে আর থাকি না। আপনাদের মসজিদের খুবই যোগ্যতা সম্পন্ন একজন ইমাম সাহেব আপনারা পেয়েছেন, আমার সাথে খুবই সুসম্পর্ক। তো এই যোগ্যতা।